পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পেয়ে মাঠে ময়দানে, পাড়ায় পাড়ায়, বুথে বুথে, গ্রামে গ্রামে নেমে পড়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ভুতুড়ে ভোটার অনুসন্ধান করার কাজে। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ১ নম্বর ব্লকের মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের ডাকবাংলা এলাকায় ভুয়ো ভোটার খোঁজার কাজ চলল। আজ মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক তথা ভগবানগোলার শিক্ষক এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী জনাব সাবিরুল ইসলাম ভুয়ো ভোটার খোঁজার কাজ করলেন ডাকবাংলা গ্রামে। সঙ্গে উপস্থিত ছিলেন মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের মেম্বার হেলাল উদ্দিন শেখ, রবিউল শেখ, ভগবানগোলা ২ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির মেম্বার জামাল উদ্দিন শেখ, এছাড়াও অন্য অন্যরা উপস্থিত ছিলেন। ভুয়ো ভোটার ছাড়াও নাম ভুল থাকলে সংশোধন, জন্ম তারিখ ভুল থাকলে সংশোধন, বানান বা ঠিকানা ভুল থাকলে সংশোধন এর কাজ করতে হবে। এইভাবেই জনসাধারণকে বার্তা দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের পক্ষ থেকে। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news।
আমাদের আজকে বলে নয়, গত আমাদের 27 তারিখ আমাদের জননেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ দিয়েছিলেন নেতাজি ইন্দোর স্টেডিয়ামের সভা থেকে যে এই বিজেপি সরকার, কেন্দ্রের বিজেপি সরকার বাংলাকে তারা কোনো রকমভাবে হাতে মারতে পারছেন না, তাই হাতে মারার একটা চক্রান্ত তারা করছেন। তারা কি করছেন, এই যে নতুন ভোটার লিস্ট আপনারা দেখছেন, এই ভোটার লিস্টে একটা এপিক কার্ডের মধ্যে দুজন তিনজনের নাম কিন্তু তারা ঢুকিয়ে দিয়েছেন এই বাংলায়। একটা এপিক কার্ডে দেখা গেল এখানে একজনের নাম আছে, কিন্তু দেখা গেল ওই এপিক নম্বরে হরিয়ানা, পাঞ্জাবে, হয়তো দেখা গেল অন্য কোনো রাজ্যে, উত্তরপ্রদেশে, সেখানে আরেকজনের নাম কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তাই এগুলোকে চিহ্নিত করে এই ভুতুরে যে ভোটার সেগুলো চিহ্নিত করে চিহ্নিতকরণের কাজ আমরা মোটামুটি ভগবানগোলা এক ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমাদের বিধায়ক তথা সভাপতি রেয়াত হোসেনের নির্দেশে আমরা প্রত্যেকটা বুথে বুথে নেমে আমরা অঞ্চলের সমস্ত নেতৃত্বকে সঙ্গে নিয়ে বুথে বুথে নেমে এই কাজ কিন্তু আমরা গত কয়েকদিন ধরে করছি।
এখন পর্যন্ত কি এক একটা পেয়েছেন আপনারা?
অনেক পাওয়া গেছে।
পাওয়া গেছে।
আমাদের এখানে মোটামুটি আমরা এখন অবধি যা আমরা 17 থেকে 18টা এইরকম ভোটার চিহ্নিতকরণ করলাম।
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে?
আমরা তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে আমরা প্রশাসনকে জানাবো, প্রশাসনিকভাবে আমরা নির্বাচন কমিশনকে জানাবো। সেটা যদি বিহিত না হয় আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। কারণ এগুলোকে আপনারা জানেন আমাদের মুসলিম অধ্যুষিত আমাদের এই ব্লক, এখানকার অনেক মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে কাজ করে।
আচ্ছা, এটা
তাদের যদি একটা ভোটার এপিক নম্বরে আর একটা কোনো ভোটারের নাম সেখানে থাকে, তাহলে তাকে হয়তো দেখা গেল বাংলাদেশে চিহ্নিতকরণ করে তাকে পিটিয়ে মারতে পারে ওই বিজেপি শাসিত রাজ্যগুলোতে। এরকম অহরহ ঘটছে। এগুলো যাতে অহরহ না ঘটে আমরা এর বিহিত চাইছি যে মানুষগুলো যাতে কোথাও কাজ করতে গিয়ে তারা নানান রকম শ্রমিকের কাজ করে, কেউ উত্তরপ্রদেশ যায়, কেউ বিহার যায়, কেউ উড়িষ্যা যায়, কেউ হরিয়ানা যায়, বিজেপি শাসিত রাজ্যগুলোতে গিয়ে তারা কিন্তু বারবার আক্রান্ত হচ্ছে। তারাকে নানান রকমভাবে বলা হচ্ছে এগুলো বাংলাদেশি, কারণ তাদের ভোটার কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের প্যান কার্ড থাকা সত্ত্বেও তারাকে নানান রকমভাবে হয়রানি করা হয়েছে। তারপরেও এই একটা চক্রান্ত একটা বিজেপি সরকারের, এই চক্রান্ত আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের এই ব্লকের তথা এই বিধানসভার যিনি বিধায়ক রেয়াত হোসেন সরকারের নির্দেশে আমরা প্রত্যেকটা বুথে বুথে নেমে আমরা জনপ্রতিনিধিদের সঙ্গে করে, আমরা বুথ সভাপতিদের সঙ্গে করে এই কাজগুলো করছি।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমি মোহাম্মদ সাবিরুল ইসলাম, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
ধন্যবাদ। আচ্ছা, আজকে কোন কোন গ্রাম আপনারা ঘুরলেন?
আজকে আমরা মহিষাস্থলী অঞ্চলের মধ্যপাটের 85 নম্বর বুথে আমরা ঘুরলাম। সকাল 7টা থেকে আমাদের এখানে আমাদের ব্লকের কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের সভাপতি আছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির আছেন, আমাদের সঙ্গে আরও সঙ্গ সাথী অনেক মানুষ আছে। অনেক আমরা কার্ড দেখলাম, তাতে আমরা সঠিকই পেলাম। আগামী দিনে কাল থেকে আমরা আবার নামবো বা হয়তো বৈকাল থেকে নামবো। আমরা সমস্ত বুথে বুথে ডোর টু ডোর কাজ করছি আমরা বা করবো।
আপনার নাম এবং পরিচয়?
আমি হেলাল উদ্দিন, আমি 85 নম্বর বুথের মেম্বার, মহিষাস্থলী অঞ্চলের।
ধন্যবাদ। আচ্ছা, এটা শোনা যাচ্ছে যে দিল্লি, মহারাষ্ট্র, পাঞ্জাব, হরিয়ানা ভুয়ো ভোটার দিয়ে নির্বাচনী বৈতরণী পার করেছে বিজেপি সরকার। তার জন্য কি এই পশ্চিমবঙ্গে এইভাবে চেকিং শুরু হয়েছে আপনাদের?
অবশ্যই, এটা তো প্রমাণিত যে পশ্চিমবাংলার অনেক ভোটার যে I card আছে মানুষের, সাধারণ মানুষের, তার সঙ্গে হরিয়ানা, পাঞ্জাবের অনেক ভোটার কার্ডের মিল আছে। সেগুলো দিয়ে বিজেপি সরকার এইভাবেই তো ক্ষমতায় এসছে দিল্লিতে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেই ভুয়ো ভোটারগুলো আমাদের পশ্চিমবাংলায় খোঁজার চেষ্টা করছি। আমাদের মাননীয় রিয়াদ হোসেনের নির্দেশে আমরা ভগবানগোলা 1 ব্লকে সেই কাজ চালিয়ে যাচ্ছি।
কত?
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ রবিউল হক, আমি পাশের মহিষাস্থলী 10 সংসদ সুবর্ণমির্গির মেম্বার আর কি।
8
ধন্যবাদ।
28।